হাসিনা পতনের পর বাংলাদেশে ইসলামপন্থীদের উত্থান নিয়ে ভারতের আতঙ্ক। বাংলাদেশে শেখ হাসিনা পতনের পর দেশজুড়ে নতুন রাজনৈতিক বাস্তবতা তৈরি হয়েছে। কিন্তু এই বাস্তবতাকে ঘিরেই এক ভিন্ন সুর বাজাচ্ছে ভারতীয় মিডিয়া আর সাবেক কূটনীতিকরা। প্রশ্ন হচ্ছে, কেন হঠাৎ এত আতঙ্ক? ভারতের সাবেক হাইকমিশনার পঙ্কজ শরণ সরাসরি অভিযোগ তুলেছেন, বাংলাদেশে নাকি চলছে মবতন্ত্র, আইনের শাসন নেই, আর ইসলামপন্থীরা নাকি দখল নিচ্ছে রাজনীতির মাঠ। কিন্তু আশ্চর্যের বিষয়, হাসিনার দেড় দশকের দমনপীড়ন, গুম খুন আর ভোট ডাকাতির কথা বলার সময় তাদের মুখে কুলুপ। অথচ এখন তারা হঠাৎ করেই গণতন্ত্র আর অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের কথা মনে করছে। পঙ্কজ শরণ বলেছেন, ইসলামপন্থীরা বিএনপির চেয়েও বেশি সংগঠিত, এমনকি জামায়াত এবারের নির্বাচনে ইতিহাসের সর্বোচ্চ আসন পেতে পারে। এটাই আসল ভয়, বাংলাদেশের রাজনীতিতে ইসলামপন্থীদের উত্থান, আর এই উত্থানকে ঠেকাতেই ভারতীয় মিডিয়ার অপপ্রচার। প্রশ্ন একটাই, হাসিনার রক্তাক্ত শাসনকালে নীরব থাকা ভারত আজ কেন এত অস্থির? আসলে কি তারা বাংলাদেশের গণতন্ত্র নিয়ে চিন্তিত, নাকি নিজেদের আধিপত্য হারানোর ভয়ে ভীত?